আসসালামু আলাইকুম। জব নিয়োগ পরীক্ষাগুলিতে যেখানে একটা এমসিকিউ দাগানোর জন্য আমরা সময় পাই মাত্র 1 মিনিট কিংবা তারও কম, তো এরকম পরীক্ষাগুলিতে যখন আমরা দেখি এরকম অঙ্ক আসছে, তখন কিন্তু আমরা হতাশ হতে বাধ্য হই, কারণ এই অঙ্কটা করতে মিনিমাম 1-1.5 পেজ লাগবেই। আপনি বেসিক নিয়মে জেনে থাকলে এই অঙ্কটা করে দেখুন, মিনিমাম 1-1.5 পেজ লাগবে, আর সময় তো 5 মিনিট কমপক্ষেই। তো এরকম অঙ্ক আমরা 1 মিনিটে কি করে জব নিয়োগ পরীক্ষায় দাগিয়ে দেব দেখুন, তাহলে তো অবশ্যই আমাদেরকে এই অঙ্কের শর্টকাট জানতে হবে, তাই না? তো আজকে একটা সুপার শর্টকাট নিয়ে আসছি, যে শর্টকাটটার মাধ্যমে আপনি 1 সেকেন্ড কিংবা তারও কম সময়ে 1 সেকেন্ড 2 সেকেন্ডের মধ্যেই আপনি এরকম অঙ্কগুলির অ্যান্সার দাগিয়ে দিতে পারবেন। আর এই নিয়মের অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জব নিয়োগ পরীক্ষার জন্য। আর যারা বিভিন্ন প্রকার জব নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো সলভ করেছেন তারা নিশ্চয়ই এতক্ষণ অঙ্কটাকে চিনে ফেলেছেন। তো দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুইটির সমষ্টি 7। অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার চেয়ে 9 বেশি হলে সংখ্যাটি কত? তো আমরা সমস্যাটির সমাধানে চলে যাই। দেখুন, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুইটির সমষ্টি 7। এখানে শর্ত আছে দুইটা। প্রথম শর্ত আছে দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুটির সমষ্টি 7। আচ্ছা, প্রথম সংখ্যাটা আমরা দেখি, অঙ্ক দুইটির সমষ্টি কি 7 হয়? 5 আর 2 অবশ্যই 7। তাহলে প্রথম শর্তটা আমাদের মিলে যাচ্ছে। অঙ্ক দুইটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, অঙ্ক দুইটি যদি স্থান বিনিময় করে, আচ্ছা ছিল 52, যদি স্থান বিনিময় করে তাহলে 2 চলে আসবে 5-এর জায়গায় আর 5 চলে যাবে 2 এর জায়গায়, মানে উল্টে যাবে, এ আসবে এর জায়গায়, এ যাবে এর জায়গায়, তাহলে কত পাবো? 25 পাবো। তো বলছে যে স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা কোনটা পাইলাম? 25 পাইলাম, তা প্রদত্ত সংখ্যার চেয়ে 9 বেশি। এই যে সংখ্যাটা ছিল 52 তার চেয়ে 9 বেশি। কিন্তু ভাই এই যে 25 তো অবশ্যই 52-র চেয়ে আরও ছোট সংখ্যা, তাই না? 9 বেশি হবে কেমনে? তো আমাদের এটি অ্যান্সার নয়। তো এবারে পরের সংখ্যাটা আমরা দেখে নিই। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুটির সমষ্টি 7, তাহলে 6 আর 1 যোগ করলে তো অবশ্যই 7 হয়। অ্যান্সারগুলোও কিন্তু প্রথম শর্তটা মিল করেই দেয়। আচ্ছা, তো 6 আর 1 7। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, আচ্ছা এই অঙ্ক দুটি যদি স্থান বিনিময় করি আমরা, ছিল 61, যদি স্থান বিনিময় করাই তাহলে 1 আসবে 6-এর জায়গায়, 6 যাবে 1-এর জায়গায়, আরও ছোট সংখ্যা আসে, মানে পূর্বের সংখ্যাটার চেয়ে 9 বেশি হতে হবে, বেশি তো নয় বরং ছোট আসে, তার মানে এটিও অ্যান্সার নয়। তো এবার পরেরটা দেখে নেই, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুইটির সমষ্টি 7, তাহলে 4 আর 3 যোগ করলে কত আসে? 7 আসে। আচ্ছা ভালো কথা, সবগুলিতে আসে। এখন অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় ছিল 34, এখন স্থান বিনিময় করার পর এখানে আসলো 4, এখানে আসলো 3, যে সংখ্যাটি পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার চেয়ে 9 বেশি।
34-এর চেয়ে 43 কি 9 বেশি? আচ্ছা, বিয়োগটা করে দেখতে পারি আমরা, 43 থেকে 34 মাইনাস করে দেখি 9 বেশি কিনা। 9 হাতে করে 1 ও মিলে যাচ্ছে, 9 বেশি, তার মানে এটিই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। দেখুন, আমি কিন্তু আপনাদেরকে শেখানোর জন্য এত সময় ধরে এই অঙ্কটি অ্যান্সার বের করলাম, কিন্তু আপনি যখন এই অঙ্কটি প্র্যাকটিস করবেন এভাবে অপশান টেস্টের মাধ্যমে, তখন কিন্তু আপনার অতি সহজেই 1-2 সেকেন্ডের মধ্যেই আপনি নির্ণয় করে ফেলতে পারবেন। যখন দেখবেন দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুইটির সমষ্টি 7, তাহলে 5 আর 2 7, 6 আর 1 7, 4 আর 3 7, 8 আর 1 7 হয় না, তাহলে এটা ব্যতীত এই তিনটের মধ্যে অ্যান্সার রয়েছে। আচ্ছা, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার চেয়ে 9 বেশি। আচ্ছা, স্থান বিনিময় করলে এখানে 52 আছে, স্থান বিনিময় করলে বের হবে 25, 9 বেশি হয় না, আরও কম হয়, এটা বাদ। 6 আর 1 আসতেছে 16, উল্টাইলে আসতেছে 16, তো বেশি হচ্ছে না, কম হচ্ছে, তাহলে ওটা বাদ, তাহলে অবশ্যই এটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার। আপনি কিন্তু দ্রুত বের করে ফেলতে পারবেন। তো এই রকম একই নিয়মের আরও কয়েকটা অঙ্ক আমরা প্র্যাকটিস করে নেই। এবারে একই নিয়মের আরেকটা অঙ্ক দেখে নেই। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুইটির সমষ্টি 9, একই নিয়ম এখন পর্যন্ত দেখতেছি যেটা আমরা করলাম। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার চেয়ে 9 কম। আগের অঙ্কটা তো ছিল 9 কত যেন বেশি ছিল, আর এবার আছে 9 কম হলে সংখ্যাটি কত? একই নিয়মে আমরা কিন্তু করে ফেলতে পারি। দেখুন, এই অঙ্ক দুটির সমষ্টি 9, তাহলে 8 আর 1 9, 6 আর 3 9, 5 আর 4 9, 7 আর 2 9। প্রথম মানে যে সিস্টেমটা আছে, প্রথমে যে শর্তটা আছে সেটা কিন্তু সবগুলি মিল করে দেয়, যাতে করে কেউ আন্দাজে ঠিক করতে পারে না। তো এইখানে 8 আর 1 9, 6 আর 3 9, 5 আর 4 9, 7 আর 2 9, প্রথম শর্ত সবার ঠিক। দ্বিতীয় শর্তটা দেখুন, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার চেয়ে 9 কম। তাহলে এইটি যদি স্থান বিনিময় করি আমরা, মানে 81কে আমরা, তাহলে কত আসে? 81 ছিল, হবে 1 এখানে আসবে, 8 যাবে এখানে, তাহলে পাবো আমরা 18। 81-র চেয়ে কি 18 9 কম মাত্র? এখানে বলছে 9 কম, অনেক বেশি ডিস্টেন্স। এই যে 8 আছে 11 মিল করতে 3, হাতে করে 1, 2 আছে 8 মিল করতে 6, 63 ডিস্টেন্স। তাহলে এটি কারেক্ট অ্যান্সার নয়। এবারে দেখুন পরের অপশানটা আমরা চেক করে নেই। 63 ছিল সংখ্যাটা, 63 হলে আমরা যখন উল্টাবো তখন আসবে 36, বিয়োগ করলে 6 আছে 13 মিল করতে 7, হাতে করে 1, 4 আছে 6 মিল করতে 2, 9 কম হতে হবে, কিন্তু হয়েছে 27 কম। আচ্ছা, তারপর 54 আছে, তো 54 যদি আমরা ধরে নেই তাহলে উল্টাইলে আমাদের আসে 45, তো 5 আছে 14 মিল করতে 9, হাতে করে 1 মিলে যাচ্ছে 9 কম, তার মানে কারেক্ট অ্যান্সার আমাদের 54। তো এই সিস্টেমে, এই অপশান টেস্টের এই সিস্টেমটার মাধ্যমে আমরা কিন্তু এরকম অঙ্কগুলির খুব সহজে সমাধান করে ফেলতে পারি। আর এরকম বিভিন্ন জব নিয়োগ পরীক্ষার গণিতের সহজ সমাধান আমাদের এই ফেসবুক পেজে আপলোড হচ্ছে। আপনারা যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে নেবেন। আর যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছো বন্ধুরা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই চলে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।